তো সরস্বতী পুজো তো চলেই গেল, এবার করে নিয়েছিলাম বছরের প্রথম কুল মাখা। তো আমাদের বাড়ির পাশেই ছিল কুল গাছ, আমি আর ভাই মিলে চলে গেছিলাম কুল পাড়তে। তো দেখো কত কুল পড়েছে। আর এদিকে দেখো আমাদের বাড়ি পুচকুটা নিচ থেকে কুল কুড়িয়ে কুড়িয়ে বাটিতে রাখছে, তো ওরও খুব মজাই লাগছিল। তো দেখো এক বাটি কুল কুড়িয়েছি আমরা সবাই মিলে। তো এখানে ভাই চলে গেছিল কলা পাতা পাড়তে, কারণ কলা পাতাতে আমরা সবাই মিলে খাবো। তো এবার কাঁঠাল গাছের মুচি পাড়তে চলে আসলাম। তারপর ভাই তুলে নিল লঙ্কা, আমাদেরই গাছের লঙ্কা। তো তারপর তোলা হলো লেবু পাতা। তারপর মা চলে গেছিল মাঠে ধনে পাতা তুলতে। তো মাঠ থেকে এসে মা বসে পড়লো কুল মাখতে। তো এই যে ফার্স্টে কুলগুলোকে এখন ধোয়া হচ্ছে। তো এবার হামল দেস্তায় থেতো করা হবে। তো এবার ধনে পাতা, লঙ্কা, মুচি এগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে। তো এরপরে দেওয়া হলো চিনি, তারপর দেওয়া হলো লবণ। সবকিছু মিক্সড করে এখন মাখা হচ্ছে। তো এবার কলা পাতায় পরিবেশন করা হচ্ছে। কলা পাতায় খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো এবার বাড়ির সবাই মিলে কুলমাখা খেতে বসে পড়েছি। খাওয়ার পর এক একজনের মুখের রিয়াকশনগুলো দেখো, আর খেতে কিন্তু সেই হয়েছিল। কারা কারা কুলমাখা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।